ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার মধ্যে আগামীকাল থেকে তিন ম্যাচের ওডিআই সিরিজ শুরু হতে যাচ্ছে এবং আগামীকাল ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার মধ্যে প্রথম ওডিআই ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং এই ম্যাচে ভারতীয় দলের প্লেইং ইলেভেন অর্থাৎ চূড়ান্ত একাদশ কীরকম হতে পারে এবং এই ম্যাচটি কটা থেকে শুরু হবে এবং কোন মাঠে হবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করি। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যে প্রথম O D I match, high voltage match, ভারতীয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আপনারা সবাই জানেন যে টেস্ট সিরিজ টেস্ট সিরিজে ভারতীয় দলকে হোয়াইট ওয়াশ করেছে এবং ভারতীয় দল চাইবে তারা ওডিআই সিরিজ তাদেরকে হোয়াইট ওয়াশ করে প্রতিশোধ নিতে। এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতীয় দলের প্লেইং ইলেভেন কীরকম হতে পারে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে এই ম্যাচটি হবে ভারতীয় টাইমে বেলা একটা তিরিশ মিনিট, বেলা একটা তিরিশ মিনিটে এই ম্যাচটি শুরু হবে এবং এই ম্যাচটি হবে রাঁচি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। অর্থাৎ আমরা চিনে থাকি ধোনি, মহেন্দ্র সিং ধোনির মানে যেখানে বাড়ি সেই মানে কাছাকাছি একটা স্টেডিয়ামে এই খেলাটি শুরু হবে। এবং ভারতীয় দলের প্লেইং ইলেভেনে প্রথমে যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা ওপেনিং করতে আসবে, এতে কোনো ডাউট নেই। এবং তিন নম্বরে ব্যাটিং করতে আসবে আমাদের কিং, সবার কিং, সবার প্রিয় cricketer Virat Kohli, king Kohli. King Kohli কিন্তু তিন নম্বরে ব্যাটিং করতে আসবে এবং চার নম্বরে চার নম্বরে ঋতুরাজ গায়কোয়াড় এবং পাঁচ নম্বরে আমাদের ক্যাপ্টেন কে এল রাহুল, ছয় নম্বরে তিলক ভার্মা, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি, আট নম্বরে রবীন্দ্র জাডেজা, নয় নম্বরে কুলদীপ যাদব এবং দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে হর্ষিত রানা, গৌতম গম্ভীরের প্রিয় ক্রিকেটার এবং ইন্ডিয়ান এক নম্বর অলরাউন্ডার। এই ম্যাচ, এই প্লেইং ইলেভেন নিয়ে ভারতীয় দল প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে। তবে একটা কথা বলে রাখি, এই প্লেইং ইলেভেনে চার নম্বর পজিশনটা চেঞ্জ হতে পারে। আপনারা সবাই জানেন যে গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ, তিনি আপনারা সবাই জানেন তার ইচ্ছা মতো তিনি প্লেয়ার খেলান, তার মর্জি মতো তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করে। বা আপনারা তো বুঝতেই পারছেন ঋতুরাজ গায়কোয়াড়কে নাও খেলাতে মানে নাও খেলাতে পারে। তবে বেশিরভাগ সম্ভাবনা এই ঋতুরাজ গায়কোয়াড় খেলতে পারে, তবে ওই চার নম্বর পজিশনটা চেঞ্জ হতে পারে, আর কোনো জায়গায় চেঞ্জ হওয়ার কোনো জায়গা নেই। এবং লাস্ট আমি বললাম কেন যে গৌতম গম্ভীরের প্রিয় ক্রিকেটার হর্ষিত রানা, আপনারা সবাই জানেন যে মোহাম্মদ শামির মতো প্লেয়ারকে বাদ দিয়ে হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হচ্ছে কেন, শুধু একটু ব্যাটিং পারে বলে? ওই জন্য বললাম ভারতীয় দলের এক নম্বর অলরাউন্ডার হর্ষিত রানা। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।